আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি। শ্বশুর বাড়ি হলো মধুর হাড়ি, তাই আমি যাচ্ছি কারণ ওদের স্কুল বন্ধ হয়ে গেছে, তাই বেড়াতে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাগে কাপড় চোপড় গোছানো হয়ে গেছে। এখন ব্যাগটা বন্ধ করে দিয়েছি। পাশের বক্সে ওষুধ নেওয়া হয়েছে, শীতের কাপড়, শীতের আপনার লোশন, ক্রিম, এগুলো নেওয়া, ভেসলিন, এগুলো নেওয়া হয়েছে বক্সের মধ্যে। এবং ওরা সকালবেলা কি পরে আসবে এগুলিও রেডি করে রাখা হয়েছে। জারিফ আমার হেড হেডফোনটাও আপনার বক্সের মধ্যে ভরে দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে সারাদিন কি করব না করব, কোথায় যাব তা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সকালের নাস্তা বিস্কুট, যেহেতু বেড়াতে যাচ্ছি ওইখানে গিয়ে নাস্তা করব, তাই হালকা নাস্তা করে ওষুধ খেয়ে নিব। আলহামদুলিল্লাহ আমরা রেডি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আমরা রেডি। তোমরা রেডি তো সবাই?
Yes!
ঠিক আছে, এখনই আমরা বের হবো আল্লাহর নাম নিয়ে। আমাদের জন্য সবাই দোয়া করবেন
সবাই দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে আবার।
ইনশাল্লাহ।
ফাইনালি অনেক দিন পর নানুর বাসায় যেতেছি।
ইনশাল্লাহ আগামীকালকে ব্লগ আসতেছে আপনাদের জন্য, আপনারা সবাই দেখবেন আজকের ব্লগ।
এটা কিন্তু বুধবারের ব্লগ।
আল্লাহ হাফেজ। যেহেতু বেড়াতে যাচ্ছি তো খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই আমাদের এলাকাতে মিষ্টির দোকান আছে, সেখান থেকে মিষ্টি নিয়ে তারপরে সিএনজিতে উঠবো। এখানে মিষ্টিগুলি অনেক ভালো, আপনারাও এখান থেকে মিষ্টিগুলো নিতে পারেন। মিষ্টি নেওয়ার পরে আমরা আল্লাহর নাম নিয়ে সিএনজিতে উঠে পড়লাম। সিএনজি ছেড়ে দিয়েছে, তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তো সারাদিন কি করব না করব তা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে অনেক পথ জার্নি করে চলেই আসলাম।
হ্যালো, কেমন আছেন?
হুম, ভালো।
আমরা নানুর বাসায় এসে পড়ছি, এখন একটু বাইরে বের হইছি।
সিএনজি থেকে নেমে তারপরে আবার একটু নাস্তা কেনার জন্য একটু হোটেলে গিয়েছিলাম। থেকে আসার সময় সিঙ্গারা এবং সমোসা নিয়ে আসছি। ফাইনালি সিএনজি থেকে নেমে এখন আমরা বাসার রাস্তার সামনে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদেরকে। এখন লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি শেষ পর্যন্ত।
আমরা এসে পড়ছি।
রাস্তা অনেক ভাঙ্গাচোরা, তো এই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে, আবার একটু পরে আসছি।
আসার পরে জুস খেলাম আমরা, একজন একজন করে নিচ্ছে এবং পুরিও দিল আমাদেরকে, বানানো বাসায় বানানো পুরি।
সকালের নাস্তা আমাদের এটা। আসছি, আসার পরে এক দিছে খেতে আর পুরি। পুরি এটা অনেক ভালো লাগে বাসা বানানো। আগে শাশুড়িটা খেয়েছি, এখন ভাবিটা খাচ্ছি, খুবই স্বাদ। এই যে মনিফা, এই যে জারি, মনিফা ভাইয়ার একমাত্র মেয়ে।
তোমার নাম কি?
কথা বলো, হাই বলো।
সালাম দাও।
এই যে জারি আইসে পুরি খাওয়া শুরু করছে। যেহেতু আমরা সকালে কোনো নাস্তা করে আসিনি, তাই এখন নাস্তা করছি। বোনের ভালোবাসা দেখেন। মনিফা, এই মনিফা।
নাস্তা করে সবার সাথে কথাবার্তা বলে এখন মসজিদের দিকে যাচ্ছি। জারিফ, আমি আর ওই সামনে আমার সুমন্দি রাশেদ ভাইয়া জোহরের নামাজ পড়তে যাচ্ছি।
তোরা পানি খা।
ভাইয়া মসজিদের নামাজ পড়বো জোহরের। একটু বাসা থেকে একটু ভিতরে মসজিদটা। তারপরে নামাজের পর লাঞ্চের আয়োজন করেছে। আজকের লাঞ্চের মেনুতে ছিল সাদা পোলাও, গরুর গোশ, পাঙ্গাস মাছ,
রোজ ফ্রাই রোজ
সবজি, রোস্ট, শসা,
হ্যাঁ সালাদ,
ওই তো লেবু,
সব মিলে অনেক মজা ছিল।
সবগুলোই খুবই মজার ছিল। মনে হয়েছে শাশুড়ির হাতের রান্না খাচ্ছি। লাঞ্চের পরে একটু রেস্ট নিয়ে এখন একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই পর্যন্ত অপেক্ষা করবেন। কোথায় গিয়েছিলাম তা দেখতে পারবেন পার্ট টুতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।